হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে নাম্বার ট্যাগ করে তার সকল ইনফরমেশন বের করতে পারবেন। সো গাইস, কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখতেছি, এটি কোনো আপনার খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনাকে দেখানোর জন্য আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ বারে লিখব। সার্চ বারে গিয়ে আপনারা দুইবার ক্রিপ্টো বাটার ক্রিপ্টো বাটার লিখবেন, লিখে তারপরে সার্চ করবেন। ক্রিপ্টো বাটার ক্রিপ্টো বাটার লিখে সার্চ করে আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট চলে আসছে। আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা নাম্বার ট্যাগ করে সকল ইনফরমেশন বের করতে পারবেন। তারপর একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে চলে আসলে আপনি এটাকে স্ক্রল ডাউন করে একেবারে নিচে চলে যাবেন। নিচে চলে গেলে আপনাদেরকে দেখাবে এখানে সিলেক্ট করতে। তো আমি সিম সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। সিলেক্ট your same name, আমরা সেম নেম দিয়ে দিব। এরপরে আমরা যেহেতু বাংলাদেশে থাকি, আমরা আদার এই অপশনটিতে ক্লিক করব। এই ইন্টার লেখা, ইন্টার যে উপরে লেখাটি এখানে ক্লিক করবেন না, আপনারা একটু স্ক্রল ডাউন করলে নিচে দেখবেন ইন্টার, এই ইন্টারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। আপনাদেরকে আবার এই পেজটি শো করবে। এই পেজটি শো করলে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে গিয়ে আপনারা চেক নাও, চেক নাও অপশনটিতে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন চেক নাও, চেক নাও অপশনটি ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। এরপর আপনাকে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে মোবাইল নেম নাও। তো আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটি প্রবেশ করে দিবেন খুব সুন্দরভাবে, ইজিলি একবারে। আমি একজন মোবাইল নাম্বারের মালিককে খোঁজ করব, তার জন্য আমি এই নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পরে এখানে যে ইন্টার লেখা দেখতে পারতেছেন, আমি ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পর দেখতে পারবেন আমাদের সামনে কিছু টাইম শো করবে। আমাদের টাইমটি ওভার হয়ে গেলে দেখতে পারবেন সুন্দরভাবে মালিকানা বের হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন টাইমটি আসলে দিয়ে দিয়ে যাচ্ছে তারা। তো এই টাইমটি শেষে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন মালিকানা, যে এই সিমের মালিক যে রয়েছে সেই আপনাদের সামনে শো করবে। তো বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন টাইমটা শেষে মালিকানা চলে আসছে, একেবারে ইজিলি আপনি নাম্বার দিয়ে ট্যাগ করে মালিকানা বের করতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এই কাজটি আপনারা কোনো অসৎ উদ্দেশ্যে এবং কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। সো গাইস, আমার একটি ছোট্ট ভিডিও ছিল আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।